হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজ আমরা বানাবো মোমো, চিকেন মোমো। তো চিকেন মোমোর রেসিপিটাই আমরা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে ময়দাটাকে আমরা মেখে নিয়েছিলাম এই সামান্য পরিমাণে নুন এবং 3 কাপ ময়দা এবং জল দিয়ে। তারপর ময়দাটাকে ভালো করে মেখে একটা শক্ত মতো ডো করতে হবে। মনে রাখবে, ময়দাটা যদি বেশি নরম হয়ে যায় তখন কিন্তু তোমাদের ফোল্ড করতে অসুবিধা হবে, তাই ময়দাটাকে একটু শক্ত করেই ডোটা বানাতে হবে। তারপর একটা ভেজা কাপড় দিয়ে সেটাকে ঢেকে রাখতে হবে আধ ঘন্টা মতো। চলো আধ ঘন্টা মতো এটাকে আমরা এখন ছেড়ে দিচ্ছি। তারপর সবজিগুলো এখন কেটে নেওয়া যাক। তো এখানে দেখতেই পাচ্ছ সহেলি সব গাজরগুলো ছাড়িয়ে নিচ্ছে। তারপর গাজরগুলোকে কেটে নিচ্ছে সুন্দর করে। আর দেখো এখানে সব কিছুই কাটা হয়ে গেছে। এখানে আমরা দিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তারপর এখানে চিকেন কিমাগুলোকে দিয়ে সামান্য একটু লেবুর রস, তোমরা চাইলে এখানে ভিনেগার ইউজ করতে পারো। তো আমাদের এখানে ভিনেগার ছিল না, তাই আমরা লেবুটাই ইউজ করেছি। তো এখানে ভালো করে লেবুটাকে চিপে এখন এটাকে সুন্দর করে ম্যারিনেট করে মেখে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। তো দেখো এটা প্রায় মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছে। এবার আমি স্যুপের জন্য সব কিছু রেডি করে দিয়েছি এখানে। তারপর এই দেখো, এই যে আমরা ম্যারিনেট করে এটা রেখেছিলাম আগে, সেটা এখন এরকম অবস্থায় আছে। তো এখন আমরা কড়াই গরম করে সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে সেগুলোকে একটু ভেজে নেব।
কারণ অনেক সময় কী হয়, মাংসর কাঁচা গন্ধের কারণে অনেকেই খেতে পারে না। তোমরা এটা চাইলে কাঁচাও করতে পারো। তো আমরা যাতে গন্ধটা না আসে নাকে কাঁচা মাংসের, তাই আমরা এটাকে হালকা করে ভেজে নিয়েছি। আমার চ্যানেলে নিত্য নতুন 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 ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক করে দিও। আর সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। জানি ভালো হয়নি, তবুও ফার্স্ট টাইম আমরা মোমো ট্রাই করলাম, তো যতটা পেরেছি করেছি, আর যতটাই করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো এখানে আমি তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেওয়া হবে সামান্য পরিমাণে সয়া সস। সয়া সসটাকে দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর যতক্ষণ না এই জলটা শুকোবে ততক্ষণ কিন্তু এটা নামানো যাবে না, নইলে প্রচণ্ড ভেজা ভেজা ভাবটা থেকে যাবে। এটাকে আমি ড্রাই করে ভেজে নেবো। সুন্দর করে ড্রাই করে ভেজে নেওয়ার পর এটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। দেখো পুরো ড্রাই হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। আর এদিকে সস বানানোর জন্য আমরা 3টে টমেটো নিয়ে নিয়েছি এবং 5টা মতো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী লঙ্কা ইউজ করবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করো। তো দেখো টমেটোগুলোকে আর লঙ্কাগুলোকে আমরা কুড়িয়ে নেবো। কুড়িয়ে নেওয়ার পর এগুলোকে মিক্সিতে দিয়ে দেবো। কুড়িয়ে বলতে সেরকম পোড়াবো না, হালকা করে কড়াইয়ে তেলে পুড়িয়ে নেবো আর কি। তো এই ভিডিওটা আমি ক্যাপচার করতে <laughs> পারিনি আর কি। তো দেখো এটাকে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখো আমরা চাটনিটাকে বানানোর জন্য কড়াইতে সামান্য পরিমাণে আবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। তারপর এখানে ব্লেন্ড করা টমেটো শুকনো লঙ্কার পেস্টটাকে এখানে দিয়ে দেবো চাটনির জন্য। আর এখানে আমরা কিছুটা পরিমাণ ধনেপাতা অ্যাড করেছিলাম, তার জন্য কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো তোমরা চাইলে ধনেপাতা অ্যাড করতে পারো। আমরা খাওয়ার পর সত্যি বলতে চাটনিটা অসাধারণ হয়েছিল।
দেখো, চাটনিটাকে আমরা খুব সুন্দর করে, তিনটে টমেটো, আরেকটা টমেটো দিলে আমাদের একদম ঠিকঠাক হয়ে যেত, তবে আমরা তিনটে টমেটো দিয়ে করেছি। প্রথমবার যেহেতু বাই চান্স কেউ খেতে না পারলে, এর জন্য আমরা কম কম করেই করেছি। তো চাটনিটাকে ভালো মতো নাড়াচাড়া করে এখানে আবার দিয়ে দেবো কেচাপ সস, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। আমাদের চাটনি প্রায় রেডি হয়েই এসছে। এখন কিছুটা ফুটিয়ে আমরা চাটনিটাকে নামিয়ে নেব। ব্যাস, এখন আমরা স্যুপের জন্য তৈরি করছিলাম। আগে চিকেনটাকে হালকা করে ভেজে নেওয়া হচ্ছিল, তারপর চিকেনটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওটার <laughs> ক্লিপ নিতে ভুলে গেছি। তারপর দেখো, সবজিগুলোকে এখানে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। এখানেও আমরা ইউজ করেছি বাঁধাকপি, পেঁয়াজ, গাজর আর হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা। তারপর দেখো, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমরা পরিমাণ মতো এখানে জল দিয়ে দিয়েছি। আর মনে রাখবে, স্যুপে যতটা জল দেবে, মানে যদি চারজন খাও সেখানে তোমরা 6 কাপ জল দেবে কিংবা 7 কাপ জল দেবে। তারপর ওদিকে ওটা ফুটতে ফুটতে আমরা এদিকে লেচিগুলো করে নিচ্ছিলাম। তো দেখো কিভাবে আমরা মোমোটাকে তৈরি করি। তো এইভাবে বেলে নিয়ে দিয়ে দেবো ওই কিমাটা, মানে যে পুরটা আমরা তৈরি করেছি মোমোতে দেওয়ার জন্য, সেই পুরটাকে দিয়ে দেবো। বেশি দিলেও হবে না, কারণ বেশি দিলে ফোল্ড করতে প্রবলেম হয়ে যাবে, আবার বেশি কম দিলেও খেয়ে মজা পাওয়া যাবে না। তাই আইডিয়া মতো সামান্য পরিমাণে দিতে হবে, যাতে জিনিসটাকে খুব সুন্দরভাবে ভাঁজ করা যায়। আমরা মোমো সেরকম ভাঁজ পারি না, কোনো মতে ও ট্রাই করছে, সহেলি কোনো মতে এটাকে ভাঁজ করেছে।
তো দেখো আমাদের মোমো রেডি। তো এদিকে দেখছি স্যুপটাও অনেকটা গাঢ় হয়ে এসছে, স্যুপটাও হয়ে এসছে। এবার আমরা মোমোগুলোকে স্টিমে দিয়ে দেবো। এখানে কিছুটা আমরা কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, তোমরা চাইলে সেটা করতেও পারো, স্কিপও করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তারপর দেখো আমরা এই ফুটো ফুটো থালাটায় হালকা করে তেল দিয়ে সেটাকে পালিশ করে দিচ্ছি যাতে মোমোগুলো আটকে না যায়। তারপর একে একে সব মোমোগুলো এখানে সাজিয়ে দেওয়া হচ্ছিল। এবার মোমোগুলো স্টিম করতে দিয়ে দিলাম। তো মোমোগুলো স্টিম অনেকটাই হয়ে এসছে, কারণ আমরা মাঝখানে মাঝখানে অনেক ভিডিওই নিতে পারিনি। মোমোগুলো অনেকটাই হয়ে গেছে। প্রথমবারে কিছু মোমো তুলে নিচ্ছি, কারণ একসাথে তো এতগুলো মোমো করা সম্ভব নয়। আর এটা আমাদের ছিল দ্বিতীয় পার্ট। তো দেখো আমরা কী করে মোমোগুলো সেট করছি। আবার সেই একে একে মোমোগুলোকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে।
আবার মোমোগুলো স্টিম হয়ে এসছে, তো এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। তো ফাইনাল আমাদের মোমো, চাটনি এবং স্যুপের ফাইনাল লুক।